রহমান রহিম প্রাণ প্রিয় নাটকবাসী আসসালাম আলাইকুম ঈদ মুবারক নাটক জেলা বিএনপি সদস্য ও আমরা বিএনপি পরিবার উপদেষ্টা হিসাবে আমি মোহাম্মদ আবুল কাশেম আপনাদের জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা আগামী সাতই জুন শনিবার সারা দেশে যথাযোগ্য মর্যাদায় পালিত হবে মুসলিম বিশ্বের অন্যতম পবিত্র ধর্ম উৎসব ঈদ উল আনন্দের এই ঈদ আমাদের সকলের জীবনে বয়ানুক অনাবিল সুখ শান্তি ও সমৃদ্ধি দূর অন্ধকার হৃদয় হোক কালিমামুক্ত ইদুল আজহা আমাদের ধর্মীয় রাষ্ট্রীয় দায়িত্ববোধ এবং শান্তি শৃঙ্খলার শিক্ষা দেয় হাসি খুশি উচ্ছ্বাস ও ঈদের অনাবিল আনন্দে প্রতিটি মানুষের জীবন পূর্ণতায় ভরে উঠুক এবং পবিত্র ইদুল আজহার মর্মবাণী অন্তরে ধারণ করে বৈষম্যহীন সুখ সমৃদ্ধ ও শান্তিপূর্ণ নাটোর জেলা গড়ে তুলতে শহীদ প্রেসেন্ট জিয়াউর রহমানের আদেশে গড়া বাংলাদেশ জাতীয় দল বিএনপি কি আরো শক্তিশালী দল হিসেবে গরিতলার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি তো ইদুল আযহার এই দিনে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন কাছে প্রিয় মাতৃজেলা সহ বাংলাদেশ ও বিশ্বের সকল মুসলিম umat উত্তরত উন্নতি সমৃদ্ধি শান্তি কামনা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন অতএব এই ঈদ উৎসবে বিশ্ব মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি জেলার জনগণকে আমার পক্ষ থেকে আবারও জানাচ্ছি প্রাণধারা ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক শহীদ জিয়া আমর হোক দেশ দেব খালেদা জিয়া জিন্দাবাদ আগামী রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান জিন্দাবাদ